নমস্কার, কেমন আছেন সবাই? সেদিন ছিল 25 তারিখ, মানে পুরী ভ্রমণের আমাদের তৃতীয় দিন, মানে শেষ দিন। সেদিন সকাল থেকেই আকাশটা মেঘ করেছিল, বৃষ্টিও হচ্ছিল। সেদিন সকালবেলায় আমরা আর সমুদ্রে স্নান করতে না গিয়ে একেবারে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম মন্দিরের দিকে। সকালবেলায় আমরা একটু ঠাকুর দর্শন করতে চলে গেছিলাম। সেদিন আর হোটেলের কাছেই যে অটো স্ট্যান্ড আছে সেখান থেকে অটো না নিয়ে আমরা সমুদ্রের ধারে চলে যাই আর সেখান থেকে টোটো করে গেছিলাম মন্দিরের দিকে। সেই দিন সকাল থেকেই মেঘ মেঘ ওয়েদার ছিল। শুধু মেঘ ওয়েদারই ছিল না, মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টিও চলে এসেছিল। এদিকটা হলো মন্দিরের উত্তর দিক, কিন্তু আমরা সেই দিনও প্রবেশ করেছিলাম মন্দিরের দক্ষিণ দ্বার দিয়ে। সকাল 9:30টার সময় আমরা মন্দিরে পৌঁছে গেছিলাম। ভেবেছিলাম এত সকালে হয়তো মন্দিরে খুব একটা ভিড় থাকবে না, কিন্তু মন্দিরে পৌঁছাতেই দেখি প্রচণ্ড বড় একটা লাইন পড়ে গেছে। তবে অতটা ভিড় থাকলেও সেদিন আমাদের ঠাকুর দর্শন করতে খুব একটা দেরি হয়নি। 9:30টার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম, তবে দরজা খুলেছিল 10টার সময়। তারপরে আস্তে আস্তে সবাই ভেতরে প্রবেশ করে। তারপর ঠাকুর দেখে যখন আমরা বেরোই তখন 11:30টা কি 11:45 বাজে। ঠাকুর দেখে আমরা যখন মন্দির থেকে বেরোই তখন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে মন্দিরের উত্তরদ্বার, এইখান দিয়ে কিন্তু জগন্নাথ দর্শন করা যায়। যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। মন্দির থেকে ফেরার সময় বৃষ্টিটা থামার কারণে আমরা স্বর্গদ্বারেই নেমে পড়ি কিছু কেনাকাটা করার জন্য। কিন্তু কেনাকাটা সেরে যতক্ষণে আমরা ফিরছিলাম ততক্ষণে আবার বৃষ্টি চলে আসে। প্রথমে ভেবেছিলাম হেঁটেই চলে যাব, কারণ স্বর্গদ্বার থেকে আমাদের হোটেলটা খুব একটা দূরে ছিল না। কিন্তু ওই বৃষ্টি আসার কারণে আর হেঁটে না গিয়ে টোটো করেই চলে যাই। সব জিনিসপত্র হোটেলে রেখে আমরা চলে আসি লাঞ্চ করতে। তবে সেদিনকে লাঞ্চটা আমরা সপ্তপদীতে করিনি, সেদিনকে লাঞ্চটা আমরা করেছিলাম পাঁচফোড়নে। এই পাঁচফোড়ন রেস্টুরেন্টের ডেকোরেশনটাও ছিল সত্যি অসাধারণ। এরপর আমরা আর দেরি না করে আমাদের অর্ডারটা দিয়ে দিই।
সেদিন বেশি কিছু অর্ডার দেওয়া হয়নি, ছিল পাবদা মাছের ঝাল, কাতলা কালিয়া, চিংড়ি মাছ, রাইস আর মোচা আর পোস্ত। তবে এই পাঁচফোড়নের পোস্তর থেকে আমাদের কিন্তু সপ্তপদীর পোস্ত খেতে বেশি ভালো লেগেছিল। কিন্তু হ্যাঁ, এখানকার যে মোচাটা ছিল সেটা কিন্তু সত্যিই অসাধারণ ছিল। তারপর খাওয়া দাওয়া সেরে হোটেলে একটু রেস্ট নিয়ে 5:30টার সময় আমরা চলে গেছিলাম আবার সমুদ্রের ধারে, কারণ আর বেশিক্ষণ সময় আমাদের হাতে ছিল না সমুদ্রের সাথে কাটানোর জন্য। তাই যতটুকু সময় হাতে ছিল সেখান থেকে কিছুটা সময় নিয়ে কাটিয়েছিলাম সমুদ্রের সাথে। এই উত্তাল সমুদ্র, সাথে প্রকৃতির এই অসাধারণ রূপ, সব কিছু ছেড়ে সেদিন আর ফেরার মন চাইছিল না। মনে হচ্ছিল আরও কিছুটা সময় কাটিয়ে যেতে। পুরী ট্যুরটাও ছিল আমাদের সত্যি খুব ছোট, আরও কিছুদিন এখানে থাকতে পারলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু আর আমাদের সময় ছিল না। তাই আমরা সমুদ্রের সাথে এই কয়েকটা মুহূর্ত কাটিয়ে আবার ফিরে এসেছিলাম আমাদের হোটেলে। তারপর হোটেলে ফিরে আমরা বেরিয়ে পড়েছিলাম খাবার কিনতে, কারণ আমরা সেদিন ট্রেন থেকে খাবার নিইনি, খাবারটা নিয়েই উঠেছিলাম। সেদিন আমরা নিয়েছিলাম রুটি, ঢ্যাঁড়সের তরকারি আর চানা মশলা। হোটেলে গিয়ে খাবার গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ি আবার স্টেশনের দিকে। হোটেলের কাছ থেকেই যে টোটো স্ট্যান্ডটা ছিল সেইখান থেকে অটো ধরে আমরা চলে যাই স্টেশনের দিকে। চাইছিল না ফিরে আসতে, মনে হচ্ছিল আরও কিছুটা সময় কাটিয়ে যায়, কিন্তু কিছু আর করার নেই, তাই ফিরে আসতেই হবে। যাই হোক, চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। এই ছিল আমাদের পুরী ভ্রমণের শেষ দিনের ভিডিও। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি একটু ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।